শুরুতে জানিয়ে দেব ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সমঝোতার প্রস্তুতি ইরানের, তবে স্পষ্ট রয়েছে সতর্ক বার্তা। জানিয়ে দেব ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যে আট শতাধিক বিচারক ও আইনজীবীর খোলা চিঠি। এরপরে জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে সরাসরি বৈঠক করছে সিরিয়ার সরকার। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে পাল্টা ব্যবস্থা গ্রহণ করার হুঁশিয়ারি করছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সমঝোতায় ইরানের প্রস্তুতি, সতর্ক বার্তাও রয়েছে স্পষ্ট। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আপোষের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে ইরান। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে কোনো ছাড় দেবেন না বলে সাফ জানিয়ে দিয়েছে তেহরান। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই অবস্থান তুলে ধরেন। ইসমাইল বাঘাই বলেন, যদি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হয় ইরানের পারমাণবিক কর্মসূচিতে অস্ত্রায়নে পরিণত না হয়, তাহলে আমরা সহজেই একটি সমঝোতায় পৌঁছতে পারি। তবে তিনি এটাও স্পষ্ট করেন, শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার থেকে ইরান একচুলও সরে আসবে না। সিএনএন এর প্রশ্নের উত্তরে ইসমাইল বাঘাই জানান, আপোষের বহু পথ রয়েছে, তবে বিস্তারিত কিছু বলেননি। তিনি বলেন, যদি লক্ষ্য হয় ইরানিদের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার কেড়ে নেওয়া, তাহলে সেটি হবে চরম সমস্যাজনক। এমন হলে পুরো আলোচনার প্রক্রিয়াই হুমকির মুখে পড়বে। শুক্রবার রোমে যুক্তরাষ্ট্র ইরান পঞ্চম দফা আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট donald trump রোববার বলেন, আলোচনায় অগ্রগতি হয়েছে বলে তিনি আশাবাদী। আমরা গতকাল ও আজ ইরানের সঙ্গে খুব ভালো আলোচনা করছি, দেখি কি হয়। তবে আমি মনে করি ইরান ইস্যুতে ভালো কিছু হতে পারে, এমনটাই জানিয়েছে donald trump. ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এই দফার আলোচনাকে সবচেয়ে পেশাদার একটি রাউন্ড বলে অভিহিত করেছেন। তবে সতর্ক করে বলেন, মূল বিষয়গুলো এত জটিল যে মাত্র দুই তিনটি বৈঠকে সেগুলোর সমাধান সম্ভব নয়। এদিকে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের বিষয়ে trump প্রশাসন দৃঢ় অবস্থানে থাকলেও ইসমাইল বাঘাই জানিয়েছেন, আলোচনায় যুক্তরাষ্ট্র প্রতিনিধিদের আচরণে কিছুটা নমনীয়তা দেখা যাচ্ছে। তিনি বলেন, যেহেতু আমরা এখনও আলোচনা চালিয়ে যাচ্ছি, এটা বোঝা যায় যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার ইরান কখনো ছাড়বে না। জাতিসংঘে পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি গত মার্চে জানিয়েছেন, তিন মাসের ব্যবধানে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত পঞ্চাশ শতাংশ বেড়েছে। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, ইরানই একমাত্র অপরমাণু অস্ত্রধারী দেশ যারা এই স্তরে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। তবে আশার আলো এখনও রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির আলোচনার সম্ভাবনা খারিজ করে দিলেও পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রকে কটাক্ষ করেন। তিনি বলেন, বোকামি কথা না বলাই ভালো। যদিও মুখপাত্র ইসমাইল বাঘাই আশাবাদী ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উইন উইন সমঝোতা সম্ভব।
এদিকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যে আট শতাধিক বিচারক ও আইনজীবীর চিঠি। গাজায় যুদ্ধ অপরাধ এবং গণহত্যার আশঙ্কায় ইসরায়েলি সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে যুক্তরাজ্যের আট শতাধিক আইনজীবী, বিচারক এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে সোমবার পাঠানো এক খোলা চিঠিতে তারা এই দাবি জানিয়েছেন। চিঠিতে উল্লেখ করা হয়, গাজায় গণহত্যা সংগঠিত হচ্ছে অথবা তা সংগঠিত হওয়ার গুরুতর ঝুঁকি রয়েছে। একই সঙ্গে সেখানে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের কথা বলা হয়েছে। চিঠিতে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট ও আপিল আদালতের সাবেক সাবেক বিচারপতিদের পাশাপাশি আন্তর্জাতিক আইনের বরেণ্য ব্যক্তিদের স্বাক্ষর রয়েছে। এতে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল সাম্প্রতিক বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলা হয়, তিনি গাজার সমগ্র ভূখণ্ড দখলের শত্রুমুক্ত করার এবং স্থায়ীভাবে থেকে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই বক্তব্যে গাজায় ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষায় একটি সামরিক হুমকি বলেই ব্যাখ্যা করেছেন স্বাক্ষরকারীরা। চিঠিতে বলা হয়, গাজায় ফিলিস্তিনি জনগণের ধ্বংস ঠেকাতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ নেওয়া আবশ্যক। এই লক্ষ্যে অনতিবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী অস্ত্রবিরতি নিশ্চিত করার আহ্বান জানানো হয়। একই সঙ্গে গাজার মানুষের জন্য জরুরি এবং নিঃশর্ত ও বাধাহীন মানবিক সহায়তা প্রবাহ ফের শুরু করার দাবি জানানো হয়। এর আগে গত সপ্তাহে যুক্তরাজ্য ও ইসরায়েলের সঙ্গে একটি নতুন বাণিজ্য চুক্তির আলোচনা স্থগিত করেছে। তবে চিঠিতে বলা হয়, কূটনৈতিক ও বাণিজ্যিক পদক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক আইনের প্রতি দায়বদ্ধতা প্রমাণ করতে হবে যুক্তরাজ্যকে। এদিকে ইসরায়েলের সঙ্গে সরাসরি বৈঠক করছে সিরীয় সরকার। দখলদার ইসরায়েলের সঙ্গে গত কয়েক সপ্তাহ ধরে সরাসরি আলোচনা চালাচ্ছে সিরিয়া সরকার। বার্তা সংস্থা রয়টার্স মঙ্গলবার সাতাশে মে এই তথ্য জানিয়েছেন। এতে বলা হয়েছে, উত্তেজনা প্রশমন এবং সীমান্ত অঞ্চলে সংঘর্ষ এড়াতে দখলদারদের সঙ্গে সিরিয়ার কর্মকর্তারা সরাসরি আলোচনা করছেন, যা পাঁচটি সূত্র নিশ্চিত করেছেন। গত ডিসেম্বরে সাবেক স্বৈরাচার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হওয়ার পর মধ্যস্থকারী দেশগুলো দখলদারদের সঙ্গে সিরিয়ার যোগাযোগ করিয়ে দেয়। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় পাঁচটি সূত্রের কেউই তাদের নাম প্রকাশ করতে চায়নি। ইসরায়েলের সঙ্গে সিরিয়ার কোনো কূটনৈতিক সম্পর্ক নেই এবং দুই পক্ষের মধ্যে দশক দশক ধরে শত্রুতা চলে আসছে। ইসরায়েলিদের সঙ্গে সিরীয় সরকারি আলোচনা হওয়ার খবর এর আগে প্রকাশিত হয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সিরিয়া সূত্র জানিয়েছে, তাদের পক্ষ হয়ে ইসরায়েলিদের সঙ্গে যোগাযোগ করছে জ্যেষ্ঠ নিরাপত্তার কর্মকর্তা আহমেদ আল দালাতি। তাদের সিরিয়ার কুয়েতরা প্রদেশের গভর্নর হিসেবে নিযুক্ত করছেন দেশটির নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। এই প্রদেশটি গোলান উপত্যকার পাশে অবস্থিত। গত সপ্তাহে তাকে সুইয়েদা প্রদেশের নিরাপত্তার দায়িত্ব নেওয়া হয়, যেখানে সিরিয়া দ্রুজ সম্প্রদায়ের মানুষ বসবাস করছেন।
এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে পাল্টা ব্যবস্থা গ্রহণ করার হুঁশিয়ারি করছে ইসরায়েল। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিণতি ভয়াবহ হতে পারে এমন হুঁশিয়ারি উচ্চারণ করছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয় তাহলে ইসরায়েল একতরফাভাবে পশ্চিম তীর এবং জর্দান উপত্যকায় নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করবে, অর্থাৎ এই অঞ্চলগুলো দখলে নেবে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা ইসরায়েলি দৈনিক ইসরায়েলি হায়ম এর বরাতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। গিদিয়ন সার বলেন, ইসরায়েলের বিরুদ্ধে নেওয়া যে কোনো একতরফা পদক্ষেপের জবাবে আমরাও একতরফা সিদ্ধান্ত নেব। তার এই বক্তব্য স্পষ্ট হয়ে ওঠে, আন্তর্জাতিক পর্যায়ে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হলে ইসরায়েল পাল্টা প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি ভূখণ্ড দখলের পথে হাঁটবে। তিনি আরও সতর্ক করে বলেন, যেসব দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে তাদের পদক্ষেপ ইসরায়েলকে পশ্চিম তীরের বসতি এবং জর্দান উপত্যকায় একতরফাভাবে দখলের দিকে ঠেলে দেবে। এই হুঁশিয়ারি এমন এক সময় এসেছে যখন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আগামী জুন মাসের মাঝামাঝি নিউ ইয়র্কের একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনের উদ্যোগ নিচ্ছেন। সৌদি আরবের সমর্থনে আয়োজিত এই সম্মেলনের লক্ষ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সহমত গড়ে তোলা। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে ইসরায়েল হায়ম জানিয়েছে, গত আঠারোই জুন সম্মেলন অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ হিসেবে বিবেচিত হচ্ছে। ওই দিনই একাধিক দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই সম্ভাবনায় ইসরায়েলি সরকার চরম অসন্তোষ প্রকাশ করছেন। তারা অভিযোগ করছে, প্রেসিডেন্ট ম্যাক্রো তাদের আশ্বাস দিয়েছিলেন এমন কোনো পদক্ষেপ নেওয়া হবে না, এখন সেই অবস্থান থেকে সরে এসে প্রতারণা করেছেন তিনি, এমনটাই দাবি করেছে তেল আবিব। প্রসঙ্গত, জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে ইতোমধ্যে একশো উনপঞ্চাশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এছাড়া দুই হাজার চব্বিশ সালের বিশে জুলাই আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজে একটি ঐতিহাসিক রায়ে জানিয়েছে, অধিকৃত ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলি উপস্থিতি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আদালত ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে সমর্থন করে এবং অবৈধভাবে গড়ে ওঠা ইসরায়েলি বসতি সরিয়ে নেওয়ার আহ্বান জানায়।